আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ নতুন বছরে ঈদুল ফিতর উদযাপন হলো। Malaysia থেকে ঈদ করলাম। যেখানে ঈদের নামাজ হবে সেই মসজিদের এরিয়াটা আপনাদের আজকে দেখাইতেছি। মূলত এই জীবনে প্রথমেই দেখলাম যত বছর বয়স হয়েছে যে একই মাসে রোজা একই মাসে ঈদ, এটা কখনো দেখি নাই। এই ফার্স্ট আপনার মার্চ মাসে রোজা শুরু হয়েছে, মার্চ মাসে ঈদ। তাই চলে আসলাম সকাল সকাল নামাজ পড়ার জন্য। এই মসজিদে নামাজ পড়ব। এখানে মূলত ঈদগাহ নাই, এখানে সম্পূর্ণ সব মসজিদে না ঈদের নামাজ পড়া হয়। এটা হলো মসজিদের এরিয়া, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, সেটাই আপনাদের দেখাইতেছি পুরোটা এরিয়া। সকাল সকাল চলে আসছি, সাড়ে আটটায় হয়তো জামাত, এখনও শুরু, এখনও আধা ঘন্টা টাইম আছে। আমি আটটা বাজে আসছি। মসজিদগুলোও দেখতে খুব সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর করে সাজানো। রাত্রে আরও সুন্দর করে সাজানো ছিল, লাইটিং করা ছিল। এখন সকালবেলা তো লাইটিংগুলা নাই, লাইট আছে কিন্তু আপনার অন করা নাই, আর অন করা থাকলেও ভালো একটা দেখা যাবে না, অন্ধকারে সব থেকে সুন্দর দেখা যায়। তারপরে মাশাল্লাহ মসজিদটা অনেক সুন্দর, অনেক বড় এরিয়া, এখানে একটাই বড় মসজিদ। এই মসজিদটাতে ঈদের নামাজ উদযাপিত হবে, তাই সবাই আসতেছে, দূর দূরান্ত থেকেও আসতেছে। এখানে একটাই মসজিদ, একটা মসজিদেই শুধু ঈদের জামাত হবে, আর কোনো মসজিদে ঈদের জামাত হবে না। এখানে সম্পূর্ণ যে আপনি যে সাদা গাড়িটা দেখতেছেন এটা হলো জানাজা কার, মানে কেউ মারা গেলে এটাই করে জানাজা পড়ে যেই জায়গায় দাফন করা হবে সেই জায়গায় নিয়ে যাওয়া হবে। প্রত্যেকটা মসজিদে এখানে একটা করে আছে এমন কার। হ্যাঁ, চলে যাবো মসজিদের ভিতরে। অবশ্য সময় হয়ে গেছে প্রায়, এই সময় ঘোরাঘুরি করবো না, অনেকটাই দেখাইছি। অবশ্য নামাজ পড়ার পর আবার আপনাদের দেখাবো। নামাজ শুরু হয়ে যাবে, সবাই লোকজন আসা শুরু করছে। আমিও যাইতেছি মসজিদের ভিতরে। মসজিদের ভিতরেটা আপনাদের দেখাবো, আরও সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেশন করা, শান্তির জায়গা মসজিদ। চলে আসেন, এই যে আমি উঠবো এখন সিঁড়ি দিয়ে। এটা অবশ্য আপনার পিছনের দরজা, সামনের দরজা, সামনের গেট, এটা হলো পিছনের গেট। সামনের গেট দেখাইছি আপনাদের ভিডিওতে। আমি পিছনের গেট দিয়ে আসছি, আমি মোটর পার্কিং করছি পিছনের সাইডে, কারণ সামনের সাইডে আপনার বড় বড় প্রাইভেটগুলা পার্কিং করা হবে, এই কারণে আমার ওই সাইডে হয়তো মোটর পার্কিং করা যাবে না, এই কারণে আমি পিছনের সাইডে পার্কিং করছি।
ঢুকে পড়লাম মসজিদের ভিতরে। এখনও দেখতে পাচ্ছেন অনেক জায়গা খালি আছে, একটু পরে সম্পূর্ণ জায়গা লোক ভর্তি হয়ে যাবে। দুইতলা মসজিদ, আপনার পুরোটা মসজিদে লোক ভর্তি হয়ে যাবে। বাঙালি, পাকিস্তান, মালায়ু, সব দেশ, সব কান্ট্রির লোক এখানে আছে। সব কান্ট্রির লোক এখানে নামাজ পড়বে। সবার সাথেই উদযাপন করব। হয়তো পরিবার নাই, পরিবার বাদে সবই আছে। পরিবারের সাথেই ঈদ উদযাপন করার মজাটাই আলাদা, আনন্দটা অন্যরকম। বাবা মা, ছেলে মেয়ে, বউ, আত্মীয় স্বজন সবার সাথে ঈদ করাটা আনন্দটাই অন্যরকম। যাক, আল্লাহ আবার কবে সবার সাথে ঈদ করার তৌফিক দান করবে, আল্লাহ পাক ভালো জানে, আমি বলতে পারবো না।
Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi wabarakatuh.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Alhamdulillahilladzi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udzu billahi min shururi anfusina wa min sayyiati a'malina may yahdihillahu fala mudilla lahu wa may yudlil fala hadiya lahu.
আল্লাহ হাফেজ। পরবর্তীতে সবাইকে আরও দেখাবো। এখন মসজিদের ভিতরে চলে আসছি, অবশ্য পুরোটা দেখানো যাবে না। সবাই ভালো থাকবেন।
Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli. Alhamdulillah, syukur kepada Allah Subhanahu wa taala. Ketua Pastor Masjid Baru Menarai, Tuan Haji, Tuan-Tuan Imam, Ketua Kampung yang hadir, anak-anak perantauan hari ini, alhamdulillah. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar kabira walhamdulillahi katsira. Wa subhanallahi bukratan wa asila. La ilaha illallah wa la na'budu illa iyyahu mukhlishina lahuddin walau karihal kafirun. La ilaha illallah wahdahu sadaqa wa'dah wa nasara 'abdah wa 'azza jundahu wa hazama al-ahzaba wahdah. La ilaha illallah wallahu akbar. Allahu akbar walillahil hamd. Alhamdulillahillazi ja'ala hadzal yawm 'eidil muslimin. Ashhadu an la ilaha illallah wahdahu la syarika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluh. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Amma ba'du, fa ya ibadallah, ittaqullah, usikum wa iyaya bittaqwallahi faqad fazal muttaqun. Qala Allah ta'ala fi kitabil aziz, ya ayyuhallazina amanu atii'ullaha wa atii'ur rasul wa ulil amri minkum, fa in tanaza'tum fi syai'in farudduhu ila Allah war rasul in kuntum tu'minuna billahi واليوم الآخر ذلك خير وأحسن تأويلا. Wahai orang yang beriman, taatlah kamu kepada Allah dan taatlah kamu kepada Rasulullah dan kepada ulil amri, ini orang yang berkuasa daripada kalangan kamu. Kemudian jika kamu berbantah-bantah, perselisihan dalam sesuatu perkara, hendaklah kamu kembalikannya kepada kitab Allah, iaitu Al-Quran dan Sunnah Rasulnya. Jika kamu benar-benar beriman kepada Allah dan hari akhirat, yang demikian adalah lebih baik bagi Alhamdulillah. Bermula daripada waktu maghrib semalam, umat Islam meraikan kedatangan bulan Syawal yang mulia dengan laungan takbir, tahmid, tasbih, memuji kebesaran Allah. Pujian dan rasa syukur ini adalah semata-mata untuk membesarkan dan mengagungkan kehebatan Allah Subhanahu Wa Taala yang telah mengurniakan segala
ঈদের নামাজ শেষ করে বের হয়ে গেলাম। নামাজ শেষ হয়ে গেছে, সবাই বের হচ্ছে, যার যার গন্তব্যস্থানে চলে যাবে। আবার হয়তো কাল থেকে কাজ শুরু করবে। যাক, সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।